সুনামগঞ্জ ১।
শরীয়তপুরে এক দেন নাই তো?
দিয়েছি, দিয়েছি, অবশ্যই দিয়েছি।
আসলাম।
আরে ভাই, আপনারা অযথা বিরক্ত করবেন না। শরীয়তপুরে এই যে সাইদ আহমেদ আসলাম বলা হয়েছে। সুনামগঞ্জ ১ আনিসুল হক, সুনামগঞ্জ ২ পরে ঘোষণা করা হবে। সুনামগঞ্জ ৩ মোহাম্মদ কায়সার আহমেদ, সুনামগঞ্জ ৪ পরে ঘোষণা করা হবে। সুনামগঞ্জ ৫ কলিমুদ্দিন মিলন, Sylhet ১ খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, Sylhet ২ মোসাম্মদ তাহসিনা রুশদি, Sylhet ৩ মোহাম্মদ আব্দুল মালেক, Sylhet ৪ পরে ঘোষণা করা হবে। Sylhet ৫ পরে ঘোষণা করা হবে। Sylhet ৬ ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার ১ নাসিরুদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার ২ শওকত হোসেন শকু, মৌলভীবাজার ৩ নাসের রহমান, মৌলভীবাজার ৪ মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ ১ পরে ঘোষণা করা হবে। হবিগঞ্জ ২ আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ ৩ আলহাজ মোহাম্মদ জি কে গৌস, হবিগঞ্জ ৪ SM Faisal.